বন্ধুরা, আমরা সবাই জানি যে মানুষ তার মস্তিষ্কের 10% ব্যবহার করতে পারে। কল্পনা করো, যদি তুমি তোমার মস্তিষ্কের 100% ব্যবহার করতে পারো, তাহলে তুমি কি কি করতে পারতে? আমরা প্রতিদিন কত তথ্যই গ্রহণ করে থাকি, কিন্তু আমাদের মস্তিষ্কের কতটুকু সত্যিকার অর্থে কাজে লাগাতে পারি তা আজ আমরা জানবো এই মুভির কাহিনীতে, যেখানে লুসি নামের এক মেয়ে তার ব্রেনের 100% ক্ষমতা ব্যবহার করে এবং অতিমানবিক শক্তির অধিকারীতে পরিণত হয়। লুসি তাইওয়ানে বসবাসকারী এক সাধারণ মেয়ে, যে বন্ধুদের সাথে মজা করতে ভালোবাসে। কিন্তু একদিন তার ফ্রেন্ড রিচার্ড তাকে জোর করে একটি রহস্যময় ব্রিফকেস হোটেলে পৌঁছে দিতে বলে। লুসি প্রথমে অস্বস্তি বোধ করলেও ফ্রেন্ডের চাপের কারণে সে রাজি হয়। কিন্তু যখন সে হোটেলের ভিতরে পৌঁছায়, তখন সে বুঝতে পারে যে তার বন্ধু এক ভয়ঙ্কর অপরাধ চক্রের সাথে জড়িত। ব্রিফকেসের মালিক মিস্টার জ্যাং কুখ্যাত এক ড্রাগ ডিলার। সে লুসিকে বন্দি করে এবং তার শরীরে একটি বিশেষ ড্রাগ CPH4 ভর্তি প্যাকেট প্রবেশ করিয়ে দেয়, যা বাজারের একটি নতুন মাদক। সেই ড্রাগ ডিলার মিস্টার জ্যাং এই মাদকগুলো পাচার করার জন্য লুসি এবং তার সাথে কয়েকজনকে বিশ্বের বিভিন্ন দেশে পাচার করে এবং তাদের পেটের ভিতর তার ঢুকিয়ে দেয়। অপরাধীদের কাছে বন্দী অবস্থায় লুসির পেটে থাকা ড্রাগের প্যাকেট ফেটে যায় এবং তার শরীরে বিভিন্ন শিরায় শিরায় পৌঁছে যায় এবং তার শরীরে অস্বাভাবিক রক্ত চলাচল শুরু করে। লুসি তখন অনুভব করতে পারে যে তার পাঁচটি ইন্দ্রিয় শক্তি বহুগুণ বেড়ে যায়। সে আশেপাশের সবকিছু আরও স্পষ্ট দেখতে পায়। তার স্মৃতিশক্তি অতি মানবিক হয়ে যায়, যেন সে কোনো কিছু একবার দেখলেই মনে রাখতে পারে। মানুষের কথা বলার আগেই সে বুঝতে পারে সে কি বলতে যাচ্ছে। সে ইলেকট্রনিক্স ও কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারে শুধু তার চিন্তার মাধ্যমে। এদিকে বিজ্ঞানী অধ্যাপক নরম্যানও একই বিষয় নিয়ে গবেষণা করছিলেন। তিনি বিশ্বাস করেন যে যদি কেউ তার মস্তিষ্কের 100% ব্যবহার করতে পারে, তবে সে সময় ও স্থানের নিয়ন্ত্রণ নিতে পারবে। দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় লুসি দ্রুত হসপিটালে যায় এবং তার পরিবর্তনের কারণ জানতে পারে। সে বুঝতে পারে তার শরীর খুব দ্রুত বিবর্তিত হচ্ছে। লুসি বুঝতে পারে তার হাতে বেশি সময় নেই, তাই সে প্রথমে মিস্টার জ্যাংয়ের অপরাধ চক্র ধ্বংস করতে চায়। সে পুলিশকে ফোন করে এবং তাদের লোকেশন সম্পর্কে বিস্তারিত বলে দেয় এবং সে তাদের নিঃশেষ করতে শুরু করে। সে একাই তার পুরো গ্যাংকে পরাস্ত করে ফেলে। আস্তে আস্তে তার শরীরের এমন অবস্থা হয় যে সে ব্যথা অনুভব করতে পারে না এবং সবার মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। তার দৃষ্টিশক্তি এতটাই উন্নত হয় যে সে একসাথে একাধিক জিনিস কন্ট্রোল করতে পারে। এদিকে লুসি অধ্যাপক নরম্যানের সাথে দেখা করতে চায়। সে চায় তার জ্ঞান সংরক্ষণ করে রাখতে, তার জ্ঞান, ক্ষমতা, ভাবনা, চিন্তা শক্তি সবকিছু যেন সবাই পরে জানতে পারে। এদিকে লুসির ক্ষমতা যখন 90%-এ পৌঁছে যায়, তখন সে সময় নিয়ন্ত্রণ করতে পারে। সে অতীতে গিয়ে আদিম মানুষ, ডাইনোসরের যুগ এবং পৃথিবী সৃষ্টি কীভাবে হয়েছিল ও পৃথিবীর প্রথম মানুষের সাথে সাক্ষাৎ করে। সে আবার ভবিষ্যতও দেখতে পায়। ফাইনালি যখন তার মস্তিষ্ক 100% ক্ষমতা ব্যবহার করতে পারে, তখন সে তার শারীরিক রূপ হারাতে শুরু করে। অবশেষে সে তার দেহ হারিয়ে ফেলে এবং সে পৃথিবীর সমস্ত শক্তির উৎসতে পরিণত হয়। তার বিদায়ের আগে সে অধ্যাপক নরম্যানকে একটি পেনড্রাইভ দিয়ে যায়, সেখানে তার এবং পৃথিবীর সমস্ত তথ্য রয়েছে। মিস্টার জ্যাং শেষবারের মতো লুসিকে হত্যা করার চেষ্টা করে, তাকে গুলি করে, কিন্তু সে দেখতে পায় লুসি বাতাসের সাথে মিলিয়ে গেছে। তখন পুলিশ এসে জানতে চায় লুসি কোথায়। হঠাৎ করে তার মোবাইলে একটা মেসেজ আসে, যেখানে লেখা, আমি সব জায়গাতেই আছি। মুভি শেষে দেখা যায় আকাশের দিকে তাকালে একটি লেখা ভাসে, মানুষের জ্ঞানই আসল শক্তি। আসলে লুসি মুভিটি আমাদের চিন্তার নতুন দিগন্ত খুলে দেয়। যদি আমাদের মস্তিষ্কের 100% ব্যবহার করা যেত তাহলে কি ঘটত? সত্যি কি সময় ও স্থানের নিয়ন্ত্রণ করা সম্ভব হতো? এরকম ক্ষমতা তুমি পেলে কি করতে? নাকি এটি শুধু একটি বিজ্ঞান ও কল্পকাহিনী? তুমি কি মনে করো? অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।